কিছু খাবে?
হ্যাঁ, যাও খাবার নিয়ে আসো, টিফিন নিয়ে আসো, যাও যাও আগে নিয়ে আসো।
কিছু খাবা? আসো আসো আমার সাথে আসো। কি খাবা বলো?
বলছে কি নাড়ু চোর, বলছে কি টিফিন নিয়ে আসো, যাও টিফিন, চা কফি মফি পুরো টিফিন নিয়ে এসো।
কি খাবা? কি খাবা? বিস্কুট আনবো? কি বিস্কুট আনবো? বিস্কুট বিস্কুট আনবো?
কফি কোথায়? ও মা,
এই ও গেলা, এটা তুলে নাও, তুলে নাও, বিস্কুটটা তুলে নাও।
তুমি খেয়েছো প্রভু, ভালো পোষা।
হ্যাঁ হ্যাঁ, খুশি তো? খুশি তো? আর কিছু খাবে?
হ্যাঁ, আর টিফিন
আর কিছু খাবে?
কেন? একটা সিগারেট, হ্যাঁ, আর ভাত, হ্যাঁ,
সিগারেট খাবা? আর কিছু খাবা? ভাতও খাবা? ঠিক আছে, এখন চা বিস্কুটটা খাও, পরে ভাত খাওয়াচ্ছি।
আর সিগারেটটা দাও একটু, খা দাও না, আমি একটু সিগারেট
হ্যাঁ আচ্ছা, চাটা খেয়ে নাও। আচ্ছা, চাটা খেয়ে নাও, আমি নিয়ে আসছি সিগারেট।
বলছি, একটা সিগারেট দাও না, আমি টানি এক প্যাকেট, একটা সিগারেট।
হ্যাঁ, চা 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 বিস্কুট খেতে হয়, সিগারেট কেউ খায়?
হ্যাঁ গো, হ্যাঁ, আমার টিফিন
সিগারেট খায়? আর কিছু খাবা না তো? সিগারেট টিফিন খাবা?
তো, আমার টিফিন কোথায় গেল?
এখন বাজে প্রায় রাত্রি এগারোটা। উনি আমার কাছে নানান রকম আর্জি করেছিল, ভাত খাওয়াও, সিগারেট খাওয়াও, টিফিন খাওয়াও, চা খাওয়াও। তো আমি সবথেকে যে আর্জিটা কম বা কম পয়সায় ম্যানেজ করা যায় সেই আর্জিটাই আমি চেষ্টা করেছিলাম পূরণ করার। কিন্তু এটা জানেন তো, মানুষকে মানুষের মতন করে সবসময় সন্তুষ্ট করা যায় না। আর সবথেকে বড় কথা, আমি নিজেই নিরুপায় ছিলাম। আমার কাছে মাত্র কুড়ি টাকাই ছিল। আমি নিজে চা খেলাম এবং ওনাকে চা বিস্কুট খাওয়ালাম এবং বাকি পাঁচ টাকাটা আসার সময় ওনার হাতে দিয়ে এসেছিলাম যে তুমি কিছু খেয়ে নিও পরে আবার। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আমার মতন করে চেষ্টা করলাম।